গর্ভকালীন সময়ে অনেক মারা কিন্তু তাদের গর্ভকালীন সময়ে যে তার শারীরিক যে পরিবর্তনের সাথে সাথে তার স্কিনের পরিবর্তন অর্থাৎ ত্বকের পরিবর্তন নিয়ে অনেক সময় তারা চিন্তিত হয়ে থাকেন এবং আমাদের কাছে আসলে বলে যে ম্যাডাম আমার শরীরে কালো হয়ে যাচ্ছে বা চামড়া ফেটে যাচ্ছে, পেটে চামড়া ফেটে যাচ্ছে, এগুলো কি স্বাভাবিক কিনা বা আমরা কি করব। তো আমি আসলে আজকে এই বিষয় নিয়ে কিছুটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আসলে গর্ভকালীন সময়ে হরমোনাল পরিবর্তনের সাথে সাথে আমাদের শারীরিক প্রত্যেকটা সিস্টেমের মধ্যে কিন্তু এই পরিবর্তনটা লক্ষ্য করা যায়, সুতরাং ত্বকও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো দেখা যেয়ে থাকে সাধারণত গর্ভকালীন সময়ে যে হরমোনগুলো সিক্রেশন হয়, বিশেষ করে প্রজেস্টেরন হরমোন, এটার প্রভাবে এবং দেখা যেয়ে থাকে তার চামড়াতে অতিরিক্ত কালো ভাব, অনেক সময় ঘাড়ে কালো হয়ে যাচ্ছে, পেটে কালো হয়ে যেয়ে থাকে এবং মুখের মধ্যে মেস্তা বা পিগমেন্টেশন এগুলো কিন্তু ডেভেলপ করে থাকে। আবার যত প্রেগনেন্সি অ্যাডভান্স হতে থাকে, পেট যত বড় হতে থাকে তত যেটা হয়ে থাকে যে পেটের চামড়া যেটা ফেটে যেয়ে থাকে, প্রথমে ইনিশিয়ালি লাল লাল হয়ে ফেটে যায়, পরে আস্তে আস্তে সেটা সাদা আকার ধারণ করে। তো এই জিনিসগুলো কিন্তু প্রেগনেন্সিতে স্বাভাবিক। তো এ ধরনের প্রবলেম যদি এ ধরনের সমস্যাগুলোকে আসলে সমস্যা মনে করা উচিত না, জিনিসটাকে আসলে স্বাভাবিকভাবে নেওয়া উচিত। কারণ আমরা গর্ভকালীন সময় একটা মা কিন্তু তার ওজনটা যেটা নিয়ে সে ওজন প্রেগনেন্সি শুরু করে, লাস্ট পর্যন্ত কিন্তু ওজনটা ক্রমান্বয়ে বাড়তেই থাকে এবং ওজন বাড়ার জন্য যেটা হয়ে থাকে চামড়াটা ফেটে যাচ্ছে, কারণ চামড়ার যে ইলাস্টিসিটি, যে চামড়াটা যখন টান টান হয়ে থাকে তখন ওই যে কোলাজেন বা ইলাস্টিক টিস্যুগুলো তখন ফেটে যায়, তখন কিন্তু চামড়াতে যেটা প্রেগনেন্সি যে মাতৃত্বকালীন যে দাগগুলো সেগুলো সৃষ্টি করে থাকে। তো মাতৃত্বকালীন দাগ হবে, এটা স্বাভাবিক, সবার কিন্তু একরকম হয় না। যে সমস্ত মার চামড়াটা দেখা যেয়ে থাকে একটু রিলা ঢিলা, তাদের একটু বেশি পরিবর্তন হয়, যাদের চামড়া টান টান তাদের একটু কম হয়ে থাকে, বাট এটা কিন্তু সবারই কম বেশি হয়ে থাকে, এটা অস্বাভাবিক না। কিন্তু যে জিনিসটাকে আমাদের মাথায় রাখতে হবে যে এই মাতৃত্বকালীন দাগগুলো হলে আমরা কিভাবে সেটা কেয়ার নিতে পারি যে যাতে সেটা বেশি না হয়ে থাকে, সেটাই আমি আসলে একটু বলতে চাচ্ছি। তো সাধারণত আমাদের স্কিন থেকে আসলে ময়েশ্চারও যেমন চলে যেয়ে থাকে এবং স্কিনে টান টান ভাব যা থাকার জন্য বা যেটা হচ্ছে কন্টিনিউয়াস একটা ইলা মানে স্কিনটাকে একটা দুই সাইড থেকে টান খাচ্ছে, যে কারণে দেখা যায় যে স্কিনের মধ্যেকার যে পরিবর্তন সেটা হয়ে থাকে। সুতরাং এই সময় আসলে ময়েশ্চারটাকে মেনটেন করতে হবে। তো আমরা বলে থাকি মা চাই উনি চাইলে লোশন, অলিভ অয়েল অথবা যে কোনো ময়শ্চারাইজিং জিনিস ইউজ করতে পারেন। তাছাড়াও বাজারে অনেক ধরনের স্কারমা ক্রিম রয়েছে যেগুলোর মধ্যে থেকে এই কোলাজেন বা ময়েশ্চার এই জিনিসগুলোকে মেনটেন করার জন্য দিয়ে থাকে। তো প্রেগনেন্সিতে প্রথম তিন মাসের পর থেকে, বিশেষ করে পাঁচ মাসের পর থেকে পরিবর্তনটা বেশি হয়ে থাকে। তখন যদি এটা নিয়মিতভাবে ডাক্তারের পরামর্শ মতো এই ধরনের ক্রিমগুলো ইউজ করা হয়ে থাকে তাহলে কিন্তু গর্ভকালীন সময় স্কিনের এই পরিবর্তনগুলো কম হয়ে থাকে। তাছাড়াও যেটা হতে থাকে স্কিনটাকে হাইড্রেট করতে হবে। সো মাকে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আমি বলে থাকি প্রেগনেন্সি থেকে আড়াই থেকে তিন লিটার পানি খাওয়া, প্রচুর গ্রিন লিফি ভেজিটেবল শাকসবজি এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল এবং অন্যান্য সবজি খেতে হবে। তো মা যদি তার খাবারের মধ্যে এ জাতীয় জিনিসগুলো খেয়ে থাকেন তাহলে কিন্তু স্কিন ভালো থাকে। এবং যখন সাধারণত ডেইলি তার যে কোষ্ঠকাঠিন্য যদি থেকে থাকে সেটাকেও দূর করতে হবে, কারণ কোষ্ঠকাঠিন্য থাকলেও কিন্তু অনেক সময় স্কিনের পিগমেন্টেশনের সাথে সাথে স্কিনে অনেক সময় র্যাশ অ্যান্ড আদার প্রবলেম হয়ে থাকে। এগুলো হলো স্বাভাবিক বিষয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু স্কিনে কিছু অস্বাভাবিক র্যাশও প্রেগনেন্সিতে হয়ে থাকে। যেমন যারা এসএলই রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় স্কিনের র্যাশ হয়ে থাকে প্রেগনেন্সিতে, এবং সাধারণত সেটা ফেসে হয়, সেটাকে বাটারফ্লাইয়ের একটা ফিচারের মতো করে র্যাশ হয়ে থাকে। অথবা যে মার আগে থেকেই হয়তো বা তার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ভুগছেন, তার কিন্তু আগে থেকেই অনেক সময় স্কিনে পরিবর্তনগুলো থাকে এবং সেই জিনিসগুলো প্রেগনেন্সিতে আরেকটু বেড়ে থাকে। তো সুতরাং আবার অনেকে দেখা যায় থাকে প্রেগনেন্সিতে কোলেস্ট্যাটিক জন্ডিস বা যেটাকে বলে অবস্ট্রাটিক্যাল কোলেস্টেসিস, এটা একটা এক ধরনের জন্ডিস যেটা প্রেগনেন্সিতে হয়ে থাকে, যা যার কারণে কিন্তু অনেক মা স্কিনে কোনো র্যাশ নেই বাট সারাক্ষণ উনি ইচি ফিলিং করেন, এবং বিশেষ করে রাত্রেবেলা উনি ঘুমাতে গেলে দেখেন হাতের তালু পায়ের তালুতে চুলকাতে থাকে। তো এটাও একটা স্কিনের প্রবলেম। তো সাধারণত যে কোনো স্কিনের প্রবলেম আসলে প্রেগনেন্সিতে যদি আমরা দেখে থাকি, স্বাভাবিকভাবে আমি যে নিয়মগুলো বললাম এগুলো মেনে চললেই সেটা কমে যেয়ে থাকে। কিন্তু তারপরে যদি হয়ে থাকে যে কিছুতেই চুলকানি কমছে না বা র্যাশ কমছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা আমরা ওষুধ দিয়ে থাকি এবং খুব বেশি প্রবলেম হলে ডার্মাটোলজিরও আমরা অনেক সময় কনসালটেশন করার জন্য বলে থাকি। তবে মাথায় রাখতে হবে ডেলিভারির পরে সাধারণত স্কিনের এই প্রবলেমগুলো চলে যেয়ে থাকে এবং একটা গর্ভ মানে যখন ডেলিভারির পরপরই দেখা যেয়ে থাকে স্কিনের যে স্বাভাবিক অবস্থা আস্তে আস্তে ফেরত যেতে থাকে, এবং তারপরে যদি কোনো সময় দেখা যায় যে স্কিনের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো রয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আফটার ডেলিভারি ট্রিটমেন্ট করাটাই ভালো, কারণ গর্ভকালীন সময়ে মা এবং শিশু দুজনকেই আমাদের মাথায় রাখতে হয়। সুতরাং এমন কোনো ওষুধও দেওয়া যায় না যে ওষুধে মার সাথে সাথে মার কাছ থেকে বাচ্চার কাছে সেই ওষুধের ইফেক্ট যেতে পারে। সুতরাং গর্ভকালীন সময় আমরা যদি নিয়ম যেইগুলো আমি বললাম, খাবার খাওয়া এবং খাদ্যাভ্যাসের সাথে সাথে স্কিনের এক্সট্রা যদি কেয়ার নেওয়া হয়ে থাকে, তাহলে আসলে এই চামড়ার যে সমস্যাগুলো সেটা পার্মানেন্ট থাকে না। ধন্যবাদ।